নমস্কার, আমি কৌশিক রায়। সকল দর্শক বন্ধুকে আন্তরিক অভিনন্দন, শুভেচ্ছা জানাই। আগামীকাল চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার এক ঘন্টা চল্লিশ মিনিট, আপনারা সময়টা একটু ডায়েরিতে নোট করে নিন। এক ঘন্টা চল্লিশ মিনিট চারটি রাশির হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। কোন এই সৌভাগ্য চারটি রাশি আজকের এই ভিডিওতে আমি বিস্তারিত আলোচনা করব। তার আগে যারা আমার সাথে পরামর্শ করতে চাইছেন, অনলাইন কনসালটেন্সি করতে চাইছেন, স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে আপনারা যোগাযোগ করুন। দেখুন, আগামীকাল শিব যোগ রয়েছে, খুব ভালো একটা যোগ রয়েছে। রাহুকাল যেটা দেখা যাচ্ছে একটা তিরিশ মিনিট থেকে তিনটে পর্যন্ত রাহুকাল রয়েছে। এই রাহুকালের সময়টাতে কোনো শুভ কাজ, কোনো শুভ যাত্রা আপনারা করবেন না। দিনের যে সময়গুলো আমি বলে দেবো যে এক ঘন্টা চল্লিশ মিনিট, এই সময়টাকে আপনারা একটু নোট ডাউন করুন, যেটা আপনার জীবনে বড় একটা জায়গা, বড় একটা সমস্যা আপনার দূর কিন্তু করবে। তো আমি আসি আগামীকাল চৌঠা ডিসেম্বর বৃহস্পতিবার মা লক্ষ্মীর আশীর্বাদে হঠাৎ অর্থপ্রাপ্তির প্রবল যোগ সৃষ্টি হতে চলেছে। দেখুন, আমি একটি কথা আপনাদেরকে বলি, প্রত্যেকেরই কিন্তু ভাগ্য চাকা কিন্তু ঘুরছে। কেউ কেউ বলে যে কৌশিকদা আমার সময়টা কি এরকমই যাবে? না, প্রত্যেকেরই কিন্তু ভাগ্য ঘুরছে। তবে আপনার যে গ্রহ দোষগুলো রয়েছে না, সেই গ্রহ দোষগুলোকে আপনাকে অবশ্যই রেমিডিয়াল মেজারমেন্টের মাধ্যমে প্রতিকার প্রতিবিধান আপনাকে করতে হবে। তাতে কি হবে, আপনার অর্থনৈতিক জায়গা, আপনার কেরিয়ার, আপনার ভাগ্য, এই জায়গাগুলো কিন্তু বিশেষভাবে শুভ ফল আপনাকে কিন্তু দিবে। দেখুন, কলিযুগে যে গ্রহটা হঠাৎ অর্থপ্রাপ্তি ঘটিয়ে থাকে না, রাহুর বলবত্তাকে বৃদ্ধি করুন। এই রাহুর বলবত্তাকে যখন আপনি বৃদ্ধি করবেন, অটোমেটিক রাহু আপনাকে বেস্ট রেজাল্ট হান্ড্রেড পারসেন্ট দিবে। তো যাদের ক্ষেত্রে সমস্যা হচ্ছে, আপনারা রাহু রক্ষা কবচ অথবা পাওয়ার কবচ আপনি পরিধান করুন, নিশ্চিত নিশ্চিত রূপে আপনার লাভ হবে এবং যে কোনো বাধা আপনাদের দূর হবে। আসি চারটি রাশির নাম এবং আগামীকালের এই এক ঘন্টা চল্লিশ মিনিট সময়টা।
আপনার সময়টা শুরু হচ্ছে ঠিক দশটা চল্লিশ মিনিট থেকে। টাইমটা শুরু হচ্ছে দশটা চল্লিশ মিনিট থেকে বারোটা কুড়ি মিনিট পর্যন্ত। টাইমটা আপনাদের ক্ষেত্রে শুভ। দশটা চল্লিশ থেকে বারোটা কুড়ি এই সময়টা আপনাদের ক্ষেত্রে প্রাপ্তির ক্ষেত্রে কিন্তু বিশেষভাবে শুভ ফল দিবে। আসি চারটি রাশির নাম। এক নম্বর যে রাশি আপনাদের বৃহস্পতিবারের জন্য বৃষ রাশি। বৃষ রাশির আগামীকাল অর্থপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনার লাকি যে নাম্বার আট এবং এক। বৃষ রাশির লাকি নাম্বার আট এবং এক। দ্বিতীয় যে রাশি মহা সৌভাগ্যশালী রাশি বৃষর পর, সেটি হচ্ছে আপনার কুম্ভ রাশি। কুম্ভ রাশির আগামীকাল আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। লাকি নাম্বার দুই এবং চার। বৃশ্চিক রাশি। বৃশ্চিক রাশির আগামীকাল হঠাৎ অর্থপ্রাপ্তি নিশ্চিত হতে চলেছে। বৃশ্চিক রাশির কপাল খুলতে চলেছে। লাকি নাম্বার এক এবং ছয়। মীন রাশি। আগামীকাল মীন রাশির হঠাৎ ভাগ্য খুলতে পারে। আকস্মিক ধনপ্রাপ্তির গাঢ় যোগ রয়েছে। আপনাদের যে লাকি যে নাম্বার সেটা হচ্ছে ছয় এবং আট। অর্থাৎ এই চারটি রাশির লিখে রাখুন, এই চারটি রাশির হঠাৎ ভাগ্য খুলতে চলেছে। আপনারা আপনাদের প্রিয় চ্যানেল astro education YouTube চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। ভিডিওটি ভালো লেগে থাকলে আপনারা লাইক করুন এবং ভিডিওটিকে না প্রচুর প্রচুর শেয়ার করুন। নমস্কার, ধন্যবাদ।